সালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আজকে admission tricks ডে সেভেন ডে সেভেনে আমরা যে প্রশ্নটা দেখব সেটা আমাদের এসএসসি এইচএসসি বোর্ড প্রশ্ন এবং হচ্ছে আমাদের admission এর জন্য খুবই গুরুত্বপূর্ণ। প্রশ্নটা একটু আমরা দেখি। প্রশ্নটা আছে, তিরিশ মিটার উচ্চতা হতে বিনা বাধায় একটি বস্তুকে পড়তে দিলে কোথায় এর গতিশক্তি বিভব শক্তির কত গুণ হবে? তিন গুণ হবে। তো এই প্রশ্নর সমাধান করার জন্য আমরা একটু বোঝার চেষ্টা করি। আমরা এখান থেকে একটা বেসিক বিষয় একটু বুঝি আগে। একটা বস্তুকে উপর থেকে যদি আমরা পড়তে দিই, উপর থেকে বস্তুটা যদি পড়তে থাকে, আমরা জানি বস্তুটার সর্বোচ্চ উচ্চতায় এখানে গতিশক্তি শূন্য, কেননা এখানে কি থাকে না, কোনো বেগ থাকে না। এবং একটা বিষয় দেখব, এই জায়গাটাতে বস্তুর বিভব শক্তি হয় সর্বোচ্চ, ম্যাক্সিমাম। তো আমরা দেখব যে বস্তু যত নিচের দিকে পড়তে থাকবে, নিচের দিকে যত পড়তে থাকবে তত কি হবে, বস্তুটার বিভব শক্তি কমতে থাকবে, গতিশক্তি বাড়তে থাকবে। কেন? দেখো, বস্তু যত নিচের দিকে পড়বে তত তার বেগ ধীরে ধীরে বৃদ্ধি পেতে থাকবে এবং তার ভূমি থেকে তার উচ্চতা কমতে থাকবে, এই জন্য তার বিভব শক্তি কমতে থাকবে। তো এখন আমরা কি করি, আমরা ধরে নিলাম যে বস্তুটাকে এইচ উচ্চতা থেকে পড়ছে, যেহেতু প্রশ্নে আমাদের এইচ এর মান দেওয়া আছে থার্টি, আমাদের যে শর্ত দেওয়া আছে এই শর্তটা ধরে নিলাম সেটা এক্স উচ্চতায় ঘটবে, অর্থাৎ এক্স উচ্চতায় ধরে নিলাম এক্স উচ্চতায় তার গতিশক্তি বিভব শক্তির তিন গুণ হবে। চিন্তা করো যে আমাদের এই প্রশ্নের শর্তটা আসলে কি ছিল। আমাদের এই প্রশ্নের যদি শর্ত দেখি আমরা, আমাদের প্রশ্নের শর্ত আমরা ধরে নিলাম ইপি ইকে। খেয়াল করো এখানে যার সাথে র কথাটা যুক্ত থাকবে তার সাথে এই সংখ্যাটা গুণন দিব আমরা, সেটা দুই হোক তিন হোক, যত গুণ বলবে তত গুণন দিব। তাহলে র আছে কার সাথে? বিভব শক্তির সাথে। তাহলে বিভব শক্তি কি হবে? থ্রি ইপি ইকুয়াল হচ্ছে থ্রি ইকে। এখন খেয়াল করে দেখো, ইপি মানে জানি বিভব শক্তি, তাহলে বিভব শক্তির সূত্র কি জানি? আমরা জানি বিভব শক্তি ইপি সমান হচ্ছে এম জি এইচ, এইচ ছিল হচ্ছে ভূমি থেকে উচ্চতা। খেয়াল করে দেখো এখানে উচ্চতা হচ্ছে এক্স, তার মানে আমরা লিখতে পারবো M G X equal E K, E K সমান জানি হাফ এম ভি স্কোয়ার। এখন এই বিন্দুতে বস্তু যখন পড়ন্ত বস্তু, তখন দেখো তার সর্বোচ্চ উচ্চতায় বেগ শূন্য হলেও, আদিবেগ শূন্য হলে বস্তু যখন পড়তেছে এই বিন্দুতে কিন্তু বস্তু একটা বেগ থাকবে। তাহলে সেই বেগটা আমরা কিভাবে বের করব? খেয়াল করে দেখো, সেই বেগ বের করার জন্য আমরা যে কাজটা করতে পারি, ভি স্কোয়ার সমান কি জানি লিখতে পারবো U square plus two G H, এটা জানি। কিন্তু এখানে এইচ বলতে কি? এইচ বলতে দেখো বস্তু যতটুকু দূরত্ব অতিক্রম করছে সেইটা। এখন বস্তু কিন্তু এইটুকু দূরত্ব অতিক্রম করছে, তাহলে তার এইচটা হবে, এই দূরত্বটা হবে কি এইচ মাইনাস এক্স। অর্থাৎ দেখো এইটুকুর মান বের করতে গেলে আমাদের মোট এইচ থেকে এক্স রে বাদ দিলেই পেয়ে যাচ্ছি। এখানে দেখো এইচ এর মান হবে এইচ মাইনাস এক্স। এখন খেয়াল করো আদিবেগ কিন্তু শূন্য, তাহলে জিরো তাহলে দেখো এখানে two G H minus X, খেয়াল করো, অতএব ভি স্কোয়ার ইকুয়াল কি পাবো আমরা, two G H minus X. তো এখন যদি আমরা সমাধানের কথা চিন্তা করি, সমাধানে দেখবো, দেখো three M G X value পাইছি, ভি স্কোয়ারের ভ্যালু কি two G into H minus X. খেয়াল করো টু টু কেটে দাও, এই পাশে এম জি এম জি কেটে যাবে, এই পাশে থাকবে থ্রি এক্স আর এখানে থাকবে দেখো এইচ মাইনাস এক্স। এখন খেয়াল করো এক্সগুলোকে এক পাশে নিয়ে আসো, three X plus X equal H. অতএব আমরা লিখতে পারি, এখানে আমরা একটা ফরম্যাট আনার জন্য একটা কাজ করতে পারি, সেটা কি এক্সটা কমন নাও, তাহলে কি হবে থ্রি প্লাস ওয়ান এইচ, অতএব এক্স এর মান H divided three plus one. এখন আমরা এই প্রশ্নের যদি সমাধান করতে চাই তাহলে কি করব, দেখো এক্স ইকুয়াল এইচ এর মান থার্টি, থ্রি প্লাস ওয়ান অর্থাৎ তিরিশ ডিভাইডেড কত ফোর। হ্যাঁ, তাহলে আমাদের এইটা ভাগ করলে আমাদের যে মানটা আসবে এটাই হচ্ছে আমাদের প্রশ্নের সমাধান। তো এইটার জন্য একটা শর্ট ট্রিক্স আমরা ব্যবহার করব। হ্যাঁ, দেখো কোন ধরনের শর্ট ট্রিক্স ব্যবহার করতে পারি একটু খেয়াল করো। আমাদের এই প্রশ্নের জন্য যে বিষয়টা আসলো, আমাদের এই প্রশ্নের জন্য এই যে এই দিকে একটু তাকাও, আমরা যদি এই অংশটার কথা একটু চিন্তা করি, আমাদের এক্স এর ভ্যালু কি আসছিল, H divided three plus one, three plus one. খেয়াল করে দেখো থ্রি ছিল কি তিন গুণ, তাহলে একটা ফর্মুলা দাঁড় করাইতে পারি যে বিনা বাধায় বিনা বাধায় পড়ন্ত বস্তুর কোথায় গতিশক্তি বিভব শক্তির এন গুণ হবে। এ ধরনের প্রশ্ন যদি থাকে, সেটা এন এর মান তিন গুণ পাঁচ গুণ সাত গুণ যাই হোক না কেন, তাহলে আমরা শর্টকাট সরাসরি এক্স ইকুয়াল লিখতে পারবো H divided N plus one. এনটা হচ্ছে কি কত গুণ সংখ্যা। এই প্রশ্নটার ক্ষেত্রে চিন্তা করে দেখো, আমরা যদি শর্টকাটকে ব্যবহার করি তাহলে এক্স এর মান হচ্ছে কি, দেখো এক্স এর মান কেমন আসবে এইচ, এইচ মানে হচ্ছে কত উচ্চতা, উচ্চতা কত পড়ন্ত বস্তু তিরিশ, এবং এন এর মান কত দেখো তিন গুণ বলছে, তাহলে থ্রি প্লাস ওয়ান। তাহলে আমরা এখানেও যদি ভ্যালু বসাই দিই তাহলে thirty divided three plus one অর্থাৎ থার্টি ডিভাইডেড ফোর, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তাহলে আমরা এই শর্ট ট্রিক্স ব্যবহার করে এ ধরনের প্রশ্নের সমাধান করতে পারবো। আজকে এ পর্যন্তই, ডে এইটা তোমাদের সাথে আবার দেখা হবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।